ভাল লাগে না। তো সেক্ষেত্রে আড্ডা দিতে চলে আসলাম। আজকে একটু আপনাদের সাথে মানে লাইভে আসতে দেরি হয়ে গেল। আমি আসতে চাইছিলাম 6টার দিকে, কিন্তু হঠাৎ করে ফোনে চার্জ শেষ হয়ে গিয়েছিল। সেক্ষেত্রে লাইভ স্টার্ট করলাম প্রায় 7টার দিকে। 6টা 55 বাজে আমার এখানে। আপনার ওখানে বর্তমান কয়টা বাজে কমেন্টে জানাবেন। আসলে কালকেও প্রায় আড্ডা দিয়েছিলাম 30 মিনিটের মতো। আজকে হয়তো অতটা দিতে পারবো না, কারণ সবাই বর্তমান বিজি। সেক্ষেত্রে আমার মানে দেখতেই পাচ্ছেন ক্যামেরার অবস্থা কেমন হয়ে গেছে। সো দেখি আর কয়েকজন আসুক, আপনাদের সাথে আমরা আড্ডা দিব। সো আজকে আমাদের স্কুল বন্ধ। আপনারা তো জানেন যে কালকে জাতীয় সংসদ নির্বাচন 2026, 2026। সেক্ষেত্রে সব জায়গায় পাহারা বর্তমান হাই কোয়ালিটির, বাইরে পুলিশ ঘুরতেছে বর্তমান, কোনো প্রকার যাতে ঝামেলা না হয়। আর বর্তমান প্রতিটা ভোট কেন্দ্রে তো আনসার সহ পুলিশ সেনাবাহিনী সহ একেবারে কড়া, কি বলবো, একেবারে কড়াকড়ি পাহারা বর্তমান। বর্তমান তো কিছু করাও যাচ্ছে না। আজকে আমরা স্কাউটের বিভিন্ন কাজে স্কুলে গেছিলাম। আমাদের স্কুল থেকে আমাদেরকে বাইর করে দিছে। বলছে ভাইয়া, মানে আনসারের ভাইয়া একজন আসে বলতেছে ভাইয়া এখানে তো থাকা যাবে না, আমরা আমাদের বিভিন্ন কার্যক্রম করব। সেক্ষেত্রে আমরা চলে আসলাম। ওরা আজকে রাতটা এখানে থাকবে, কালকের রাতটা থাকবে। কালকে তো আপনারা তো জানেন বর্তমান যে ভোট কেন্দ্রের আপনাদের পাহারার যে বর্তমান পুলিশের বডি অন ক্যামেরা, মানে পুলিশের বডিটা সহ ক্যামেরা। আমি মানে আমার যতদূর ধারণা পুলিশের বডি অন ক্যামেরা থাকবে, ওয়াকি টকি থাকবে সাথে। কোনো যদি ভেজালের আশ্বাস হয় মানে সেনাবাহিনী স্পেশাল ফোর্স ভিতর থেকে দেখতে পারবে তাদেরকে। তারা তো কনফার্ম হবে, ধীরে ধীরে কয়েকজন আসা শুরু করবে। সেক্ষেত্রে যদি ওই পুলিশটা যদি ওয়াকি টকিতে বলে যে জি এখানে ঝামেলা হচ্ছে বা কনফার্ম যদি করে, তাহলে সাথে সাথে কোনো কথা নাই, সাথে সাথে লাঠি চার্জ আর প্রয়োজনে গুলি, এমন চলতেছে। বর্তমান আনসারদেরও 20 পাউন্ডের বুলেট গান হাতে, মানে বর্তমান ইলেকশনটা একেবারে কড়াকড়ি ভাবে। আর বর্তমান যে সিসি ক্যামেরা লাগিয়েছে আমাদের স্কুলেই সিসি ক্যামেরা লাগিয়েছে 10টা, এতটুক মানে 10টা সিসি ক্যামেরা ভাবা যায়। পয়েন্টে পয়েন্টে আমাদের সেকেন্ড স্যারের রুমে একটা সিসি ক্যামেরা লাগিয়েছে, এটা নিয়ে অনেক কথা। সো আপনারা তো দেখছি সবাই বিজি, না হলে তো সবাই চলে আসতেন আড্ডা দিতে। এর আগের দিন অনেকে কমেন্ট করছিল, রিপ্লাই দিছিলাম। আজকেও কমেন্ট করেন আপনারা, আমি রিপ্লাই দিব। সেক্ষেত্রে আমার লাইটিং এর এত প্রবলেম, আমার মাথা ঘোরাচ্ছে, আবার এমন হচ্ছে কেন বুঝতেছি না আমি। আচ্ছা, সেক্ষেত্রে গত লাইভে আমার লুক আলাদা ছিল, মানে গত কয়েকদিনের লাইভ আমি একসাথে করছিলাম, আবার আজকের লাইভটা আলাদা। সো আমি একটা কথা বলবো, অতি শীঘ্রই আপনারা আবার উন্নত মানের ভিডিও পাবেন। আপনাদের একটা গ্যারান্টি দিতে পারি, ইলেকশনের পরে আগামী 16ই ফেব্রুয়ারি, 14ই ফেব্রুয়ারি তো ভ্যালেন্টাইন্স ডে, ওই দিন না, 16ই ফেব্রুয়ারি আপনারা একটা ইউনিক ধরনের ভিডিও পাবেন। ধরেন আপনি জঙ্গলে হারায় গেছেন, সেখান থেকে আপনি কিভাবে বাঁচবেন, এমন ধরনের ইউনিক ভিডিও পাবেন। যে ভাইয়া দেখছেন তাকে আমি বলবো, ভাইয়া আপনি কমেন্ট করেন আর একটা লাইক করেন, আপনার নামটা কমেন্ট করেন বা হাই হ্যালো বলেন, সবাইকে আমি জানাই।
সো যারা যারা দেখছেন তাদের উদ্দেশ্যে এই কথাটা বলছি। ধরেন আপনি জঙ্গলে হারায় গেলেন, স্কাউটের যে গুরুত্বটা, আপনি জঙ্গলে হারায় গেলেন, সেক্ষেত্রে আপনি সেখান থেকে কিভাবে বাঁচবেন? এই জন্য আমাদের ক্যাম্প করা। ক্যাম্পটা কেমন হবে, একটা তাঁবু টাঙায় দেওয়া থাকবে, সেখানে আমরা বিভিন্ন গ্যাজেট তৈরি করব, মানে বাঁশ আর দড়ি দিয়ে, শুধু রশি দিয়ে, বাঁশ আর রশি দিয়ে বিভিন্ন ধরনের গ্যাজেট তৈরি করব। সো একটা ভাই কমেন্ট করছে, hi grandpa do you work? হ্যাঁ, আমি কাজ করতেছি, দেখতেই পাচ্ছেন আমি তো I am YouTuber, I also do anything work. So সেক্ষেত্রে আমি যেই টপিকটা ছাড়ে আসলাম, আমি জঙ্গলে হারাই গেছি, সেখান থেকে আমি কিভাবে বাঁচবো, যাকে গ্যাজেট বলে আমি বলছিলাম। গ্যাজেট মানে বিভিন্ন বাঁশ এবং রশি দিয়ে বিভিন্ন সামগ্রী আপনি তৈরি করবেন, এগুলাকে গ্যাজেট বলে। যেমন একটা হ্যাঙ্গার তৈরি করলেন, ওখানে আপনি আপনার শার্ট রাখবেন। যেমন একটা আপনি আলনা তৈরি করলেন, ওখানে আপনার শার্ট রাখবেন। এর উপর মার্কিং হবে, ফার্স্ট সেকেন্ড থার্ড নির্ধারণ করা হবে। স্কাউটের ফার্স্ট সেকেন্ড থার্ড নির্ধারণ হওয়ার পর স্কাউটে তাদেরকে পতাকা দেয়, যাকে বলা হয় গৌরব পতাকা। গৌরব পতাকার মর্যাদা অনেক, একটা মানে প্রাইস না থাকুক, একটা সম্মানে আলাদা। তারপরের দিন হাইকিং হবে। হাইকিং হচ্ছে কোনো জিনিস লুকিয়ে থাকা থাকলে সেটাকে খুঁজে বের করতে হয়। এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করিনি, আজকে এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ধরেন আপনাকে বলল যে এখান থেকে পশ্চিমে, মানে এখান থেকে পূর্বে, হ্যাঁ, এখান থেকে পূর্বে 10 পা সামনে গিয়ে 90 ডিগ্রি কোণ বরাবর 20 পা সামনে যাও। 20 পা সামনে যাওয়ার পর 45 ডিগ্রি কোণ বরাবর তুমি 10 পা সামনে যাও। এখানে তোমার জন্য লুকিয়ে কিছু আছে। মানে আমি শর্টকাটে বললাম, আরো অনেক বিস্তারিত দেওয়া থাকবে। আবার আমি যে মানে যে নির্ধারিত জায়গা আছে ওখানে কিন্তু একটা জিনিস লুকায় থাকবে, কিন্তু আমি এখান থেকে আমাকে একটা গন্তব্যের মানে শুরু থেকে শেষ পর্যন্ত যাইতে আমি কি কি উপকরণ দেখলাম, মানে উপযোগী। যেমন আমি একটা ঔষধি গাছ দেখলাম, এই গাছটা আমাকে নোট করে রাখতে হবে, একটা ম্যাপ তৈরি করতে হবে প্রথমে, ওই ম্যাপটার উপর একটা প্রতিবেদন লিখতে হবে যে আমি গাছ দেখলাম, গাছে এই এই বৈশিষ্ট্য ছিল, একটা গাড়ি দেখলাম, এই গাড়ির এই এই বৈশিষ্ট্য ছিল, আমি প্রথমে সোজা গেছি, তারপর বাঁকা গেছি, তারপর 90 ডিগ্রি কোণ বরাবর গেছি। আসলে এগুলো করতে অনেক মজা লাগে। আমি মনে করবো এগুলো যুদ্ধের ট্রেনিং যাকে বলে। আপনি জঙ্গলে হারায় গেছেন, সেখান থেকে কিভাবে বাঁচবেন। আমরা তো ফোন নিয়ে যাবো, ওই দিন তো লাইভ হবে উড়াধুরা, লাইভও হবে, ভিডিও হবে, সেক্ষেত্রে অনেক মজা। আর একটা কথা বলে রাখি, আপনাদের একটা বাজেট আছে, যদি আমার চ্যানেল মনিটাইজেশন পায় তাহলে আপনার জন্য বড় ধরনের একটা ভিডিও আসবে। আপনারা যদি পাশে থাকেন তো কয়েকটা লাইক করেন, অন্তত 5টা লাইক হোক, আর সাবস্ক্রাইবার একটা বাড়ুক। আর ভাই আপনারা তো কমেন্ট করা বন্ধ করে দিচ্ছেন, কমেন্ট করে করেন না ইদানিং তো আপনারা কেউ কমেন্ট করেন না। আগে তো অত ভাই কমেন্ট করছিল, কয়েকটা ভাইয়ের নাম বলি, রিফাত ভাইয়া ঢাকা থেকে, অজিত ভাইয়া দিনাজপুর থেকে, আরেকটা আপু উনি ইন্ডিয়া থেকে, ইন্ডিয়ার পুরী থেকে, আরো অনেকে কমেন্ট করছে, তাদের নাম বলতে বলতে হয়তো দাঁত ভাঙে যাবে। আচ্ছা বাদ দেন, একজন লাইক করছে, ধন্যবাদ আপনাকে। আর কমেন্ট করেন যারা দিচ্ছেন তাদেরকে আমি কমেন্ট করতে বলবো। সো দ্বিতীয়ত আমাদের তাঁবু টাঙানো থাকবে, সকালে আমাদের 6টার দিকে উপস্থিত হতে হবে। বর্তমান যারা বাংলাদেশি আপনারা তো জানেন যে বর্তমান সকাল 6টা মানে কি মাগরিব আজানের সময়। সকাল 6টার দিকে যাব, ওখানে যাই আমার টিমে, আমি তো যাইতে পারবো ঠিক আছে, আমাদের টিম মেম্বারদের ইয়া করতে ভেজাল। একটা ভাইয়া লিখছে how are you brother, I am fine brother and you, আমি ভালো আছি এবং আপনি কেমন আছেন? আশা করি প্রশ্নের উত্তরটা দিবেন। এভাবে সবাই কমেন্ট করেন, অনেক লাভ হবে। সেক্ষেত্রে আমি তো যাইতে পারবো সকাল 6টার দিকে, কিন্তু আমার টিম মেম্বাররা যাবে কিভাবে? এটা তো একটা ভেজাল। প্রথমে যে যাবো বাঁশ, হ্যাঁ এগুলা বাঁশ নিয়ে যাইতে হবে। একটা কথা বলি, আমরা আগামী আজকে কি বার? আজকে বুধবার, কালকে বৃহস্পতিবার, শুক্রবার ইলেকশনের পরের দিন যাব বাঁশ আনতে একটা বন্ধুর বাড়ি, মানিকপীর ওই পাশে, আমাদের এদিকেই। চিনবেন না হয়তো আপনারা, যারা আমাদের এদিক থেকে দেখছেন তারা হয়তো বা চিনতে পারবেন। সেক্ষেত্রে কি হবে, বাঁশ আনতে যাব, ওখানে যে বাঁশ কাটবো, বাঁশ কাটার পর মানে একটা অভিজ্ঞতা হবে যে আমি এই এই কাজগুলো করছি, যাতে ভবিষ্যতে আমি বলতে পারি। আসলে এগুলো বিভিন্ন অভিজ্ঞতার জন্যই আমি যাই, মানে কোনো নামের জন্য যাই না। আমাদের স্কাউট মানে স্কুল ওই দিন খোলা থাকবে যেই দিন আমরা ক্যাম্প করব। আমাদের স্কাউটের গ্রুপ একটা আছে, ওই গ্রুপে প্রতিনিয়ত কথা চলতেই আছে। একটা বড় ভাই আছে যা আমাকে হেল্প করছে। আজকে স্কুলে যাওয়ার কথা, আবার গিয়েছিলাম সকাল 11টার দিক গেছি, সাইকেল নিয়ে গেছিলাম, অবশ্য ভিডিও করা হয়নি। 11টার দিক গেছি, একেবারে আসছি আপনার 2টার দিকে, 2টা 2:30টার দিকে এমন হবে। আসার সাথে সাথে আমি একটা ঘুম দিছে। মানে স্কাউট মানেই সদা প্রস্তুত, হাঁটে চললে। আবার লাইভ করছি, লাইভ করা শেষে আমি শীট মুখস্থ করবো, কারণ স্কাউটে ক্যাম্পের দিন কুইজ প্রতিযোগিতা হবে। আর আমার দলে যারা পড়ছে তারা অতটা মানে মুখস্থ বিদ্যায় ভালো না, মানে ভালো ঠিক আছে, সব দিক দিয়ে এক্সপার্ট, মানে কাজ করার দিক দিয়ে একটু বেশি এক্সপার্ট। আর আমার একটা ছোট ভাই আছে, আমাদের এই পাশেই বাসা, মানে পিছনেই, মানে একটু সামনে, এখান থেকে ধরেন ঢাকা থেকে গুলি অত দূর হয়ে যাবে। আচ্ছা, মানে বাসা ক্যাম্প করছিল প্রাইমারি থাকতে, 5 দিনের ক্যাম্প করছিল। সেটা 5 দিনের ক্যাম্পটা হয়েছিল পঞ্চগড়ে, আমার জেলা যেহেতু পঞ্চগড়, পঞ্চগড় স্টেডিয়ামে হয়েছিল। সেখানে 5 দিন থাকতে হয়েছে তাকে। মানে সে জানে বিভিন্ন গ্যাজেট তৈরি হইতে, গ্যাজেট কি সেটা তো আমি বললাম, তারপর হাইকিং কি ওইটা বলছি, বিভিন্ন গ্যাজেট তৈরি হইতে। সো প্রাইমারি থেকে আমরা একটু হেল্প নিছি, স্যার আমাকে না বলতে পারেনি, দিয়ে দিছে। নেওয়ার পর সেক্ষেত্রে আমরা সেই অনুযায়ী কাজ করতেই আছি। আর বড় ভাইটা বলতেছে তোমরা প্রাইমারি থেকে নিচ্ছ, মানে খেপাচ্ছে আর কি। আর আমাদের স্কাউটের যে লিডার সে বলছে চিন্তা করে না ভাইয়া, তোমরা ফার্স্ট সেকেন্ডের মধ্যে থাকবা। তো আমি যেটা বুঝতেছি, হ্যাঁ ভালো। আপনাদের জন্য ভিডিও আসবে শুক্রবারে একটা, শুক্রবারে লং ভিডিও না, শর্টস ভিডিও আসবে। আসলে দেখি কি করি, লং ভিডিও করতে পারি বা লাইভ করতে পারি। আমি তো বেশিরভাগ লাইভ করি, দেখি কি হয়। আর আপনারা যারা দেখছেন তারা একটা লাইক করে দেন, যে তিনজন দেখছেন দুইটা লাইক হয়ে গেছে অলরেডি, তাহলে আমার অনেক সুবিধা হয়, কথা বলার আগ্রহটা বাড়ে, আর বিভিন্ন অজানা তথ্য নিয়ে আমি আপনাদেরকে জানাতে পারি, সেটা তো হয়তো জানেন। তারপর সেক্ষেত্রে কি হবে, আমরা এখন যে বাঁশ আনবো ওখান থেকে কাটতে হবে, হ্যাঁ। আর কি ধরনের আমাদের তাঁবুটা কিভাবে সাজাবো এই নিয়ে আলোচনা হবে ওই দিন। আমাদের মোট খরচ পড়তেছে আপনার 400 থেকে 500 টাকা। আমরা যদি হাইফাই ভাবে করতে চাই, কিন্তু হচ্ছে না, কেউ তো টাকা দিতে পারবে না, তাই না? সেক্ষেত্রে আমরা একটা কাজ মানে চাঁদা নির্ধারণ করছি 50 টাকা করে, আমার দলে 7 জন, আমি সহ, আমি যেহেতু গ্রুপ লিডার, 7 জন, এই 7 জন 7 গুণ 50, সেক্ষেত্রে আমাদের কাছে কত 7 গুণ 50 দিলে কত হয়? 7 5 35, 350 টাকা। 350 টাকা মানে 350 টাকা, 350 টাকা। এর মধ্যে দড়িয়ে লাগতেছে আমাদের 50 টাকার, কিন্তু আমরা তো ওই হাইফাই দড়ি দিয়ে হচ্ছে না যেহেতু সেক্ষেত্রে আমাদের মানে বর্ডারটা দেওয়ার জন্য শর্টকাট দড়ি লাগবে। আমি অবশ্যই এটা নিয়ে লাইভ করবো, আপনারা থাকবেন। ওই দিন আমি একটা ক্যামেরাম্যানকে সিলেক্ট করে রাখবো, শুধু ক্যামেরা ধরবে লাইভ অবস্থায়। সেক্ষেত্রে আপনাদের কমেন্টে রিপ্লাই দিতে না পারলেও আমি কাজ করবো, আপনারা দেখবেন একটা মানে ইয়া। আজকে বসে বসে লিস্ট করতে হবে, যেহেতু আমি দলনেতা, সবাইকে ফোন দিয়ে জানাবো যে এই এই বৃত্তান্ত, হ্যাঁ, আপনারা কি আসতে পারবে, তোমরা কি আসতে পারবা কিনা। সেক্ষেত্রে সব মানে পকেট থেকে খরচ টরচ আমার ক্যাম্প মানে একটা আনন্দ, একটা অভিজ্ঞতার মতো। সেক্ষেত্রে আমাকে সেটা ভালোই লাগে। সেক্ষেত্রে আমি তারপর ওখান থেকে আমাদের খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। সকালের নাস্তা দিয়ে 5 টাকা দিয়ে একটা গ্লুকোজ বিস্কুট। তার আগে আমাদেরকে গ্রুপ লিডারদের ডাকা হয়েছিল আজকে মিটিংয়ের জন্য, কিন্তু সেক্ষেত্রে মিটিংটা হইলো না। আসলে আমি যেভাবে সাজাইতে যাচ্ছি ওভাবে একটা ডেমো তৈরি করছি নিজে ডিজাইন করে, সেটা আমি আপনাদেরকে দেখাইতে পারতাম, কিন্তু বর্তমান দেখানো যাচ্ছে না। আসলে এটা ফোনের মধ্যে আছে তো, এআই দিয়ে তৈরি করা। সেক্ষেত্রে ওইটা বর্তমান তো লাইভে আসি, সেক্ষেত্রে আপনাদের দেখাইতে পারবো না আমি। আচ্ছা, এরপরে লাইভ করবো, স্ক্রিন রেকর্ডার অন করে তখন আপনাদেরকে দেখাইতে পারবো। সো আপনারা তো যারা দেখছেন তাদেরকে বলবো একটা কমেন্ট করেন, কমেন্ট না করলে কেমন লাগে, কমেন্ট করেন এবং শেয়ার করে দিন। এর আগের একটা ভিডিও আমার শেয়ার হয়নি। আরেক গুরুত্ব মানে আগামী 2 থেকে 3-4 সপ্তাহের মধ্যে আপনারা একটা সুখবর পাবেন। 4 সপ্তাহের মধ্যে একটা সুখবর, সেটা আমি তখনই বলবো, আপাতত বলবো না। 4 সপ্তাহ পর আমি আপনাদের একটা সুখবর দিব, সেটা অত্যন্ত সুখবর। আর আপনাদের মধ্যে এক্সাইটমেন্ট কেমন? কালকে জাতীয় সংসদ নির্বাচন, মানে বাংলাদেশের দায়ভার অন্য কেউ তুলে নিবে নিজের হাতে। মানুষের মানে গণতন্ত্র যাতে বাংলাদেশে প্রতিষ্ঠা হতে পারে এই আমি আশা করি। এর থেকে আমি বেশি কিছু বলবো না। বাংলাদেশে যাতে গণতন্ত্র হতে পারে, কোন দল হোক হোক, এই নিয়ে আমি কোনো কথাই বলবো না। কারণ যেই দল আসুক সম্পূর্ণ আল্লাহর ইচ্ছায় আসবে। আল্লাহ ছাড়া তো আবার মানে হাজার চেষ্টা করলেও তো জিততে পারে না। সেক্ষেত্রে সেটাই হোক। বর্তমানে দেশের পরিস্থিতি, হাদি হত্যার যে বিচার করা হয়নি ওটা নিয়ে আবার ঢাকায় আন্দোলন চলছে। ওখানে আবার জাবের হাদির সহকর্মী, তাকে তার পায়ে গুলি লাগছে, এগুলো নিয়ে বিভিন্ন আন্দোলন হচ্ছে। সেক্ষেত্রে কালকে ইলেকশন সুষ্ঠুভাবে পরিচালনার জন্য বাংলাদেশে অনেক মানে কঠোর আইন প্রয়োগ করা হয়েছে। সেক্ষেত্রে সেটা নিয়ে কোনো তো বিকল্প নাই। সেক্ষেত্রে আমরা আড্ডা দিতে আসছি, আপনারা কেউ কথা বলছেন না, তাহলে কি হবে? যেই দেখছেন তারা কমেন্ট করছেন না। সেক্ষেত্রে আরেকটা গুরুত্বপূর্ণ টপিক, সেটা হলো স্কাউটের উপকারিতা অপকারিতা বললাম। স্কাউটে আরেকটা কাজ হলো যখনই ডাকবে তখনই আপনাকে আসতে হবে। আজকে যে বড় ভাইগুলো এত কিছু কিভাবে সামলায় আমি বুঝলাম না। তারা না খায় আসছে সকালে, ওভাবে খাটতে আসে, খাটতে মানে মানে একটুকু দ্বিধাবোধ নাই। আর স্কাউট মানে এমন। আর আমাদের স্যার যিনি, উনি বলছেন তোমরা করলে করো, না করলে না, আমার কোনো যায় আসে না। সেক্ষেত্রে আমাদের উদ্যোগে বড় ভাই করছে, চাঁদা দিতে হয়েছে 350 টাকা।
আসলে এভাবেই। তারপর আমার মন মতো যদি ক্যাম্পটা হয় তাইলে অনেক ভালো হবে, আপনারাও দেখে মজা পাবেন এই ক্যাম্পটা যদি আমার মন মতো হয়। আজকে আমি গ্যাজেট নিয়ে পরিকল্পনা করব, শুক্রবার আর তো সময় নেই, আজকে বুধবার, কালকে বৃহস্পতিবার, পরশুদিন শুক্রবার। শুক্রবার তো আমরা আনতে যাব বাঁশগুলো। বাঁশ আনার সময় একটা ভাড়াও দিতে হবে। আমি দেখি ও বাঁশ আনতে দেয়, মানে কতগুলা বাঁশ আর কি, মানে এই বাঁশ তো সেই বাঁশ না, ওই বাঁশ হলে তো আমি তো অনেকগুলা বাঁশ দিতে পারতাম, তো সেই বাঁশ না। আসলে দেখি কি হয়, আপনারাও আমার পাশে থাকবেন, এতটুকুই। আর আপনারা তো কেউ কমেন্ট করতেছেন না, যে একজন দেখতেছেন বা দুইজন দেখতেছেন কমেন্ট করেন, আপনারা তো তাও করছেন না। আসলে আমি আরেকটা চ্যানেল খুলছি, ওই চ্যানেল থেকেও লাইভে যাব, বেশি দিন নাই, ওই চ্যানেলেও ভিডিও আপলোড দেওয়া শুরু করব। অন্তত 500 সাবস্ক্রাইবার হইলেও হয় আমার, আমার জন্য চলে আর কি। আসলে আমি ইউটিউবিং করি, ফেসবুক তারপর টিকটক অত ওদের মাথা দেই না, মাথা ঘামায় না, আমার ইউটিউবিং করতেই ভালো লাগে, তাই জন্য আমি ইউটিউবিং করি। এর আগেও বলছিলাম যে ইউটিউবিং করলে আপনি কি কি সুযোগ সুবিধা পাবেন, আর এইবারও মানে এখনো বলছি আপনি কি কি সুযোগ সুবিধা পাবেন। আর একটা কথা, আমি যে এখানে রাখছি আপনারা কি শুনতে পাচ্ছেন আমার কথা? মনে হয় পাচ্ছেন। আসলে মাইক্রোফোনটা তো একটু এভাবে এভাবে থাকলে আশা করি মানে আপনারা তো তাও শুনতে পাবেন। তাই মাত্র তিনজন কমেন্ট করে বসে আছেন, আপনারা তো কেউ কমেন্ট করছেন না, তাহলে আমি কিভাবে বলবো? এবার ভালো হবে না? হ্যাঁ, তোমার এভাবে থাকলে ভাই, আচ্ছা এভাবে ধরেই থাকতে হবে। সেক্ষেত্রে আপনারা তো আমার ফেস পরিপূর্ণ দেখতে পাচ্ছেন না। আজকের লাইফটা হয়তো বা অতিরিক্ত মজা হয়নি, তবে এরপরের দিনের লাইফটা অতিরিক্ত মজা ছিল। যারা দেখেননি আমার চ্যানেলের ভিতরে গিয়ে একটু দেখে নেবেন। ওকে, সেক্ষেত্রে এতক্ষণ আমি কি করলাম প্রশ্ন আসতে পারে। এতক্ষণ আমি কাজে কাজ করছি আর কি, একটা গুরুত্বপূর্ণ কাজ করছি। সেই কাজটা আমি একবারে সারপ্রাইজ দিব 4 সপ্তাহ পরে। আমি তো বললাম সপ্তাহ মানে এক মাস, এক মাস পর, তার আগেও পাইতে পারেন, 3 সপ্তাহের মধ্যে পাইতে পারেন, ঠিক নেই। সেক্ষেত্রে আমি বলবো আপনারাও কোনো একটা কিছু করা শুরু করে দেন। যেমন আপনি free fire related video upload দেন না, আপনি ফ্রি ফায়ার ভালো করেন, আপনার স্কিলটা ফুটিয়ে তুলুন। আপনি বসে থাকেন, বসে থাকার একটা ভিডিও আপলোড দেন, এভাবে একদিন না একদিন সাকসেস পাবেনই আপনি। আর লজ্জার কিছু নেই। আসলে পাছে লোকে অনেক কিছুই বলে, এই জন্য কামিনী রায় পাছে লোকে কিছু বলে একটা কবিতা লিখছে।
এই কবিতাটা অনেক ভালো, আমাকে ভালো লাগছে। কি জানি ভুলে গেলাম কবিতাটা, আচ্ছা থাক। খালি প্রতি 3 লাইন পর 4 লাইন পর পাছে লোকে কিছু বলে, 4 নাম্বার লাইনে পাছে লোকে কিছু বলে। আসলে অনেক ভালো লাগছে কবিতাটার সারমর্মটা অনেক ভালো লাগলো আমাকে। আসলে সেক্ষেত্রে আপনারাও পাছের লোকের কিছু শুনবেন না। আমি যখন প্রথম প্রথম ইউটিউবিং স্টার্ট করি, আমার পরিবারের পক্ষ থেকে সাপোর্ট ছিল, কিন্তু পাছের লোকে অনেক কিছু বলছিল। পরে দেখা যায় আমি যখন আগায় যাচ্ছি, তখন আমার পাছের লোকে আবার আমার থেকে টেক্কা দেওয়ার জন্য ইউটিউব চ্যানেল খুলে ওই আগায় বসে আছে। সেক্ষেত্রে আমি বলবো আপনারা যা করবেন গোপনে করবেন, কাউকে বলবেন না। একটা বিশ্বস্ত মানে মনের কথা আপনি কাউকে বলবেন না একেবারেই, তাহলে ভালো হবে। সেক্ষেত্রে বর্তমান আমি আজকাল একটা 20 মিনিট পর্যন্ত স্থগিত করবো। আর যারা দেখছেন তারা একটু লাইক করে দেন প্লিজ। এর আগের বার লাইক হয়নি, আপনাদের নাম আমি উচ্চারণ করবো তাইলে, মানে নাম বলবো, আপনারাও একটা ফেমাস হয়ে গেলেন। <laughs> যেমন একজন লিখছে how are you brother, আপনি কেমন আছেন ভাই? হ্যাঁ ব্রো, আমিও ভালো আছি। And how are you, আপনার কমেন্টের রিপ্লাই আবার দিলাম। Do you work, তারপর লিখছে হাই গ্র্যান্ডপা ভাই। আমি তোর দাদা কোন দিন থেকে লিখি, আগে এটা কমেন্টে রিপ্লাই দে। <laughs> কেমন লাগে। আচ্ছা, এরপর স্ক্রিন রেকর্ডার দিয়ে আমি ফ্রি ফায়ার রিলেটেড ভিডিও ছাড়বো। আজকে লাইভ হবে 2টা, এটা লাইভ থেকে বের হয়ে গিয়ে আমি ফ্রি ফায়ার রিলেটেড একটা ভিডিও করব, সেখানেও আপনারা থাকিয়েন। সেখানে হয়তো বা ভয়েস দিতে পারবো, হ্যাঁ পারবো, নো প্রবলেম। একটা জাদু দেখেন, আমার মাথাটা যখন এদিক হবে তখন আলো কমে যাবে, আবার যখন এদিক হবে আলোটা বাড়বে। হ্যাঁ, হয় না কেন? এই তো হইছে। আচ্ছা ওকে বাই। কমেন্ট করেন আপনারা, কমেন্ট করেন, কমেন্ট করেন, কমেন্ট করেন, কমেন্ট করেন, কমেন্ট করেন, কমেন্ট করেন। মেইন কথা হচ্ছে আজকে আমি এলএফসি দিয়ে স্কুলে একটা ছবি তুলতে গেছিলাম, স্কুলের ছবি তো হয়নি, ছবির ছড়াও হয়নি। আমার একটা টেনশন পড়ে গেল, যেদিন আমরা ক্যাম্প করবো, খোঁড়াখুড়ি করবো, ওই দিন আবার খেলাখেলি তো হবেই, মানে খেলা হবে বিভিন্ন ধরনের দৌড় টোড় টোড়। সেক্ষেত্রে ওই খেলায় তো মানে আপনার আমাদের স্কুলে আবার মেয়েগুলো অতিরিক্ত বেয়াদব, মেয়ে ছেলে উভয় অতিরিক্ত খেপাবে আমাকে, কাউকে খেপাক আর না খেপাক আমাকে অনেক খেপাবে। সেক্ষেত্রে আমি আর কি বলবো, আমার স্কুলের নাম ওই দিন আপনারা দেখতে পারবেন, ছাড়টা অনেক আমার সাথে মিশুক। আমি তো বর্তমান ক্লাস 8 যেহেতু, ওই স্কাউটের আমাদের স্যার ক্লাস 8-এর ক্লাস টিচার, 8-এর খ শাখার ক্লাস টিচার, আমি যেহেতু ক শাখায় রোল যেহেতু 1, সেক্ষেত্রে আসলে একটা জিনিস ঠিক স্যার ম্যাডাম বলছে, তুমি যেহেতু ভালো বাচ্চা, তুমি সব দিক দিয়ে এক্সপার্ট হও না কেন, তুমি একদিকে কেন পড়ে থাকবে, তুমি অলরাউন্ডার হও।
সেক্ষেত্রে আমি ওইটাই ট্রাই করি। ভাই আরেকটা লাইক করে দেন, জোড়া হয়ে আছে বেজোড়াটা, মানে জোড়াটা বেজোড় হয়ে যাক। ভাই সমান সমান হয়ে গেছে, কি আর বলবো, কেউ লাইক করতে চান না, হাতটা মনে হয় ব্যথা করে। আচ্ছা ওদিকে যাবো না, সেক্ষেত্রে আমি আর লাইফ বেশিক্ষণ বাড়াবো না, এইখানেই আমি আমার লাইফ স্থগিত করতেছি। 1 2 3। আপনারা যদি এর মধ্যে কমেন্ট করেন তাহলে লাইফ বাড়বে, আপনারা যদি কমেন্ট না করেন তাহলে লাইফ কমবে। 1 2, লাইভ কমেন্ট করেন, 1 2 3, বন্ধ করবো, 4, কমেন্ট করেন, কমেন্ট করেন, একটা লাইক করেন, লাইক করলেও হবে। হ্যালো হাই, 1 2 3 4 5 6 7 8। ভাই বন্ধ করবো, বন্ধ করবো নাকি করবো না সেটা বলেন না রে ভাই কমেন্ট করে। আচ্ছা ভাই বন্ধ করে দিলাম, টাটা।